হ্যালো বন্ধুরা, welcome to my channel GS Science and Travels. তো আজকে আমি কল্যাণী এইমসের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যারা কল্যাণী এইমসে চিকিৎসা করাতে আসছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি এই ভিডিওতে আলোচনা করব এইমসের সেরা ডিপার্টমেন্ট কোনগুলি, নতুন কোন গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টগুলো চালু হয়েছে, নতুন নিয়মে কিভাবে নাম লেখাবেন, কারা সরাসরি কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই দেখাতে পারবেন, এখানকার খরচ কত, কোনো একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট মিস হয়ে গেলে আপনি কি করবেন, কিভাবে একটা ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টের নাম নথিভুক্ত করবেন, সমস্ত তথ্য আমি এই ভিডিওতে আলোচনা করব। কাজে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। কল্যাণী এইমসের চিকিৎসা কিন্তু ধীরে ধীরে সম্প্রসারণ শুরু হয়েছে। আগে মাত্র 20টা বা 22টা ডিপার্টমেন্ট ছিল, সেটা কিন্তু বর্তমানে প্রায় 40-এর কাছাকাছি ডিপার্টমেন্ট কিন্তু চালু হয়েছে। আর সবচেয়ে বড় কথা, রিসেন্টলি যেটা চালু হয়েছে সেটা হচ্ছে ইনডোর পরিষেবা। তো খুব কম খরচে এখানে অপারেশন করা যাচ্ছে, আর চোখের অপারেশন তো অনেক দিন আগে থেকেই সাকসেসফুলি শুরু হয়েছে, ফলে পেশেন্টের চাপ কিন্তু দিনে দিনেই বাড়ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত এবং প্রতিবেশী দেশ থেকে প্রচুর লোক প্রতিদিন চিকিৎসা করাচ্ছেন এখানে। কিছুদিনের মধ্যে সমস্ত পরিষেবাই কিন্তু এখানে চালু হয়ে যাবে, ফলে একটা বিশ্বমানের হসপিটাল কিন্তু হতে চলেছে কল্যাণী এইমস। মাত্র 10 টাকা টিকিটের বিনিময়ে যে কোনো ডিপার্টমেন্টে সেরা ডাক্তারদের আপনি দেখাতে পারবেন। এইমসের প্রধান যেটা সমস্যার বিষয় সেটা হচ্ছে নাম লেখানো। তো নাম লেখানো নিয়ে একটা সমস্যা চলছে। তো বর্তমানে তিনটে পদ্ধতিতে নাম লেখানো হচ্ছে, সেটা আমি বলছি। তো 1 নম্বর পদ্ধতি যেটা আসে সেটা হচ্ছে ওপিডি বুকিং নাম্বার দিয়ে। ওপিডি বুকিংয়ের নাম্বার হচ্ছে 03329516005। নাম্বারটা আমি আরেকবার বলছি, 03329516005। এই নাম্বারে আপনি বুক করবেন, নামটা বুক করবেন। অবশ্যই নাম বুকিংয়ের টাইম 10টা থেকে 1টা, সোম থেকে শুক্রবার। আপনি কিন্তু অবশ্যই 10টা থেকে 12টার মধ্যে চেষ্টা করবেন, তাহলে ওই সময় সম্ভাবনাটা বেশি থাকে, এরপরে আর হয় না। তো আপনি শনি, রবি এবং যে কোনো ন্যাশনাল হলিডেগুলো বাদ দিয়ে নাম লেখাতে বসবেন এবং কন্টিনিউ কল করবেন। অবশ্যই আধার কার্ডটা সঙ্গে নিয়ে বসবেন এবং যে ডিপার্টমেন্টে দেখাবেন সেই ডিপার্টমেন্টের নামটা আপনাকে বলতে হবে। তো নর্মালি কল ঢুকে গেলেই আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ডেট বলে দেবে, আর যদি না বলে তাহলে কোনো অসুবিধা নেই, কারণ যেদিন কল করবেন তার ঠিক পরের দিনই অ্যাপয়েন্টমেন্টের ডেট হয়। তো যাই হোক, এই নাম্বার একটি যেহেতু বুকিং নাম্বার আছে এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে কল করে সবাই, ফলে এই নাম্বারটি সবসময় ব্যস্ত দেখায়, তবুও চেষ্টা করবেন। আর 2 নম্বর নাম লেখার পদ্ধতি যেটা, সেটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে। তো কল্যাণী এমস কল্যাণী স্বাস্থ্য বলে একটা অ্যাপস আছে, যেটা প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে লগ ইন করে নেবেন এবং রাত 12টার পরে চেষ্টা করবেন, 12টা থেকে 12:30টার মধ্যে চেষ্টা করবেন, কারণ ওই সময় স্লটগুলো ওপেন হয়, তো পাওয়ার সম্ভাবনাটাও একটু বেশি থাকে।
Senior citizen.
তার নাম লেখানোর পদ্ধতিটি আমি করে দেখাচ্ছি, কারণ কয়েকদিন আগেই আমি একটি বুকিং করেছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং দেখতে থাকি। অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে প্লে স্টোর থেকে এইমস কল্যাণী স্বাস্থ্য অ্যাপটি ডাউনলোড করে নেবেন, সেখানে নাম ঠিকানা লিখে লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করাই আছে, লগ ইন করাই আছে, তাহলে আমি সরাসরি এইমস কল্যাণীতে নাম বুকিংয়ের প্রসিডিওরে চলে যাচ্ছি। তা নাম বুকিং করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই অ্যাপটি ওপেন করবেন এবং অ্যাপটি ওপেন করলে একদম অ্যাপয়েন্টমেন্ট, যেটা লাল কালারের উপরে ডান দিকে যেটা দেখা যাচ্ছে ক্রস, রেড ক্রস, সেইটা অ্যাপয়েন্টমেন্ট প্রেস করলে পরে আপনার তিনটে অপশন আসবে, জেনারেল, স্পেশাল এবং অল। তো আপনি যে কোনোটাই খুলতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এখনও সেইভাবে স্পেশাল বা এই ধরনের কিছু চালু হয়নি। এরপরে আপনার ডিপার্টমেন্টগুলো পরপর চলে আসবে। প্রায় বর্তমানে 40টির কাছাকাছি প্রায় ডিপার্টমেন্ট আছে, এখানে অনেকগুলো নতুন ডিপার্টমেন্ট হয়েছে। যেটা আপনার প্রয়োজন ঠিক সেখানে গিয়ে আপনি প্রেস করবেন এবং ফলে ডেটগুলো আপনার কাছে ওপেন হবে। এই অ্যাপসে নর্মালি 7খানা ডেট থাকে, তার মধ্যে শনি রবিটা তো এবং ন্যাশনাল হলিডেগুলো পাবেন না। যাই হোক, আপনি যে কোনো একটা ডিপার্টমেন্ট নিলেন, সঙ্গে সঙ্গে এই ডেটগুলো পরপর চলে আসবে। তো যদি ডেট না পাওয়া যায় তাহলে ওই লাল রঙের দেখবেন সিম্বলটা আছে, হাতের সিম্বলটা, আর যদি ডেট থাকে তাহলে ওই সিম্বলটা কিন্তু গ্রিন কালার হয়ে যাবে। আমি পরপর আপনারা এগুলো চেক করতে থাকবেন। রাত্রি 12টা থেকে 12:30টার মধ্যে এই কাজটি আপনারা করবেন, কারণ ওই সময় পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি কদিন আগেই একটা বুক করেছি এবং সেই জন্য প্রসিডিওরটা আপনাদের দেখাচ্ছি। পরপর এরকম ডেট চেঞ্জ করে করে দেখতে থাকবেন, অবশ্যই শনি রবিবার বাদ দিয়ে। তো দেখে নিলেন, এইভাবে ডেট অনুযায়ী পরপর চেঞ্জ করে যাবেন যতক্ষণ না অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। সব ডেটগুলো দেখবেন। তো এই স্ক্রল করে করে পরপর ডেটগুলো দেখবেন। আমি আর একটা ডেট দেখছি, তো এটা খানিকক্ষণ লোড নিচ্ছে, লোড নেওয়ার পরেই কিন্তু এই দেখুন একটা গ্রিন সিগন্যাল আছে, তার মানে কিন্তু একটা স্লট অ্যাভেলেবেল আছে। তো এটা নিচে কনফার্ম বাটনটা রয়েছে, কনফার্ম বাটনে কনফার্ম করে দিলে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টটা হয়ে গেল। তো তাহলে এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে slot available, please press confirm. ফলে এই যে আপনার অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু হয়ে গেল, অ্যাপয়েন্টমেন্ট বুক সাকসেসফুলি। ঠিক এইভাবে আপনি বুক করবেন এবং ডেট অনুযায়ী চলে যাবেন। 3 নম্বর, অপর আরেকটি পদ্ধতিতেও অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, যেটাই বর্তমানে বেশি হচ্ছে, সেটা হচ্ছে এমএলএ এবং এমপি কোঠা। আপনার এলাকার যে এমএলএ বা এমপি আছে তাদের মাধ্যমে কিন্তু আপনি নাম লেখাতে পারেন। তো এটাই এখন বর্তমানে সবথেকে বেশি হচ্ছে। তো আপনাদেরকে আমি বলি, আরও ডিটেলসে আমি আলোচনা করছি, তার আগে আমি আর একটা কথা বলে দিই যে যে সমস্ত পেশেন্ট ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর লোক সিএমসি ভেলোরে চিকিৎসা করাতে যান, যারা চিকিৎসা করাতে ইচ্ছুক সিএমসি ভেলোরে, তো আমার চ্যানেলে কিন্তু সেই সম্পর্কিত ভিডিও দেয়া আছে যে সিএমসি ভেলোরের চিকিৎসা গাইড, সেটা আপনি আই বটনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এইবার আমি আসছি যে নাম লেখানোর দুটি গোপন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো নাম লেখানোর তথ্য বলতে যে আপনারা নর্মালি যাদের মানসিক সমস্যা আছে, যে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টে কিন্তু অ্যাপসের মাধ্যমে বুক করা যাবে। তো অ্যাপসের মাধ্যমে যদি বুক করতে পারেন, তারপরে সেখানকার ডাক্তারকে আপনি রিকোয়েস্ট করলেই কিন্তু অন্য ডিপার্টমেন্টে তিনি রেফার করে দেবেন। অর্থাৎ যাদের সাইকিয়াট্রিক প্রবলেম আছে তাদের কিন্তু একটা সুবিধা আছে, কারণ সাইকিয়াট্রিক অ্যাপয়েন্টমেন্ট স্লটটা নর্মালি পাওয়া যায়, ফলে তারা কিন্তু অন্যান্য স্লট কিন্তু বুক করে নিতে পারবেন। ডাক্তারকে রিকোয়েস্ট করলেই অন্য স্লট কিন্তু আর বুক করতে হবে না, ডাক্তার রেফার করে দিলেই হবে। আর 2 নম্বর আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আপনার কোনো পরিচিত ব্যক্তির মাধ্যমে এমএলএ বা এমপি কোঠায় নাম লেখানোর চেষ্টা করুন। একটু কষ্ট হলেও এটা চেষ্টা করুন, কারণ এইভাবেই নামটা বেশি লেখাচ্ছে, কারণ যতজনকে জিজ্ঞেস করা হচ্ছে তারা কিন্তু সবাই একই কথা বলছে। তো কারণ আপনারা চেষ্টা করবেন, কারণ নাম একবার নথিভুক্ত হয়ে গেলে পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ডাক্তারকে রিকোয়েস্ট করলে উনিই দিয়ে দেবেন, বা আপনার যদি অন্য কোনো ডিপার্টমেন্টে দেখানোর ইচ্ছা থাকে সেটাও কিন্তু ডাক্তারকে রিকোয়েস্ট করলে তিনি অন্য কোনো ডিপার্টমেন্টে রেফার করে দেবেন। তো এই জন্য আমি বলবো প্রথমবার অবশ্যই এমএলএ বা এমপির মাধ্যমে নামটা লেখানোর চেষ্টা করুন, তাহলে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। তো যাই হোক, ওপিডি রেজিস্ট্রেশন, তো আপনারা যখন আসবেন তখন ওপিডি রেজিস্ট্রেশন করতে হবে। ওপিডি রেজিস্ট্রেশনের টাইম কিন্তু 8:30 থেকে 11টা।
এই সময় টোকেনগুলো দেওয়া হয়, বিভিন্ন কাউন্টার আছে, সেখান থেকে টোকেনগুলো দেওয়া হয়। 1, 2, 3, 4, 5, 6 এরকম সব কাউন্টার আছে। নর্মালি 1 নম্বর কাউন্টার যেটা রয়েছে সেখানে পুরুষদের জন্য, 2 নম্বর কাউন্টারটা মহিলাদের জন্য, যাদের বইয়ে ডেট আছে বা অ্যাপ থেকে বা কল করে নাম লিখেছেন তাদের 1 এবং 2 নম্বরে রেজিস্ট্রেশন হবে। আর 3 এবং 4 নম্বর হচ্ছে রেফারেন্সে যারা এসেছেন এমএলএ এমপি কোঠায়, তারা হচ্ছে 3 এবং 4 নম্বরে যাবেন। এরপরে আরও দুটো কাউন্টার আছে, একটা হচ্ছে বয়স্কদের জন্য আর একটা বাচ্চাদের জন্য। তো যাই হোক, টোকেন কালেক্ট করে ভেতরে প্রবেশ করার লাইনে দাঁড়াবেন। প্রথম দিন অবশ্যই আধার কার্ডটি সঙ্গে আনবেন। এরপর টোকেন নম্বর অনুযায়ী ভেতরে প্রবেশ করবেন। ভেতরে বিভিন্ন টেবিলে আপনাকে প্রয়োজনীয় ইনস্ট্রাকশন দেবে এবং শেষে কাউন্টারে যাবেন। সেখান থেকে 10 টাকার বিনিময়ে ওপিডির যে বইটা সেটা আপনি কালেক্ট করে নেবেন। তো এইবার এখন কথা হচ্ছে, এরপরে কালেক্ট করে নিয়ে আপনার যে নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে সেখানে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনাকে বইটি জমা দিয়ে ওয়েট করতে হবে। তো ডাক্তার দেখানোর এরপরে আমি আলোচনা করি যে ডাক্তার দেখানোর ডেট যদি মিস হয়ে যায় তাহলে আপনি কি করবেন। তো ডাক্তার দেখানোর ডেট যদি মিস হয়ে যায়, মানে কোনো একটা কাজ আপনার পড়ে যায়, তাহলে কি করবেন? যে কোনোভাবে ওই দিন আপনি হসপিটালে আসবেন এবং ওই ডিপার্টমেন্টে, নির্দিষ্ট ডিপার্টমেন্টে গিয়ে রিকোয়েস্ট করবেন, আমি আজকে এই প্রবলেমে পড়ে গেছি, আমার ডেটটা একটু চেঞ্জ করে দেন। তখন কিন্তু ওরা ডেট চেঞ্জ করে দেবে। আর যদি না আসতে পারেন, একেবারেই না আসতে পারেন, তাহলে কিন্তু পরে আপনাকে সেই নতুনভাবেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কারণ তাহলে কিন্তু আর ওই কল করে বা অ্যাপসের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তাহলে কিন্তু কোনো উপায় থাকবে না। ওই জন্য আপনারা চেষ্টা করবেন যদি ওই দিন সম্ভব হয় তাহলে চলে আসুন। আচ্ছা, এইবার আমি আপনাদেরকে জানাবো যে কারা সরাসরি অ্যাপয়েন্টমেন্ট না নিয়েও দেখাতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে দেখাতে পারবেন তারা হচ্ছে যদি শিশু, যাদের বাচ্চাদের জন্য, অর্থাৎ শিশুরা কিন্তু সরাসরি দেখাতে পারবেন। এবং শিশুদের দেখানোর জন্য কোনো সকালবেলা ভোরবেলা এসে লাইনে দাঁড়াবেন এবং শিশুদের জন্য কিন্তু 60টি টোকেন দেয়া হয়। যারা যত আগে আসতে পারবেন তারা কিন্তু তত তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই 60টির মধ্যে যদি টোকেন কালেক্ট করতে পারেন তাহলে আপনি বাচ্চাদের সরাসরি দেখাতে পারবেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। আর 2 নম্বর হচ্ছে প্রতিবেশী কোনো দেশ, বাংলাদেশ, নেপাল, ভুটান, যাই হোক, প্রতিবেশী কোনো দেশ থেকে যারা আসবেন তারা কিন্তু ভিসা এবং পাসপোর্ট নিয়ে এসে সরাসরি ডাক্তার দেখাতে পারবেন, কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। তো এবার আমি আসি যে এইমস কল্যাণীর সেরা ডিপার্টমেন্ট কোনটা।
তো আমার মতে এইমস কল্যাণীর সেরা ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে চোখের ডিপার্টমেন্ট, অর্থাৎ অপথ্যালমোলজি বা চোখের ডিপার্টমেন্ট কিন্তু এখানকার সেরা। আর সেই কারণেই এই ডিপার্টমেন্টের পেশেন্টের চাপটা সব থেকে বেশি থাকে, কারণ এখানে সাকসেসফুলি চক্ষু অপারেশন হচ্ছে, অনেক দিন ধরেই চালু হয়ে গেছে। আমি নিজেও এখানকার পেশেন্ট, ফলে চোখের ডিপার্টমেন্টটা কিন্তু নিঃসন্দেহে আপনি বিশ্বাস করতে পারবেন এবং ভালো। তবে আপনারা আপনাদের মতামত দেবেন, মূল্যবান মতামত দেবেন যে আর কোন কোন ডিপার্টমেন্টগুলো ভালো, তাহলে সেই অনুযায়ী আমি পরবর্তী ভিডিওতে আপনাদের মূল্যবান মতামতকে জনসাধারণের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এবার আমি বলি, নতুন কিছু ডিপার্টমেন্ট কিন্তু এখানে চালু হয়েছে। সেই নতুন কোন ডিপার্টমেন্টটা চালু হয়েছে? নতুন যতগুলো ডিপার্টমেন্ট চালু হয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে যেটা হচ্ছে রিউমাটোলজি এবং ইমিউনোলজি, অর্থাৎ বাতের ব্যথার ডিপার্টমেন্ট, যেটা ছিল না, অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন। তো এটা কিন্তু চালু হয়েছে, আপনারা নিঃসন্দেহে দেখাতে পারেন তো বাতের ডিপার্টমেন্টে। তো এরপরে আমি আসি ওষুধ কোথা থেকে নেবেন। এখানে কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোরে যে অমৃত বলে একটা ওষুধের ফার্মেসি আছে, সেখান থেকে আপনি ওষুধ নেবেন, কারণ এখানে 20 থেকে 30% কিন্তু ওষুধে ছাড় পাওয়া যায়। কাজেই এখান থেকেই আপনি ওষুধ নেবেন এবং টেস্টও অবশ্যই এখান থেকে করাবেন, কারণ এখানে টেস্টেও কিন্তু অনেক ছাড় পাওয়া যায়। তো কিছুদিন আগেই চালু হয়েছে ইনডোর পরিষেবা। আমি খুব তাড়াতাড়ি ইনডোর পরিষেবা সম্পর্কিত ভিডিও নিয়ে আসব। তো আজকের ভিডিওটি আপনাদের আশা করি উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।